তুই ঘুমাসনি?
তুমি আর মামুর কাছে যাবে না, আমার কাছে থাকবে।
তা বললে হয়?
হ্যাঁ হয়, তুমি আর যাবে না।
তুই তো জানিস মামুর শরীরটা ভালো নেই।
আর তোমার শরীরটা এই অবস্থায় কেউ এসব
কি অবস্থা?
সব বুঝি,
কি বুঝিস তুই?
বইতে আমি সব পড়েছি। এই অবস্থায় কেউ, তুমি আমায় ছেড়ে যাবে না তো? তাহলে আমার কাছে থাকো।
তোর মামু যদি আবার উঠে পড়ে হঠাৎ করে, আমায় না দেখতে পেয়ে চিৎকার করে, আবার যদি এরকম আমার সাথে।
না, তোমার কষ্ট দেখলে কিন্তু তোমার খুব কষ্ট হয়।
জানি তো, তুই ছাড়া আমাকে এই বাড়িতে কেউ ভালোবাসে না, কেউ আমায় বোঝে না। অনেক রাত হয়েছে, ঘুম পাড়িয়ে দি, আইসে পড়। টর্চটা জ্বাল, মোবাইলে টর্চটা জ্বাল। হুম, ফাঁকা। এই তো, একদম চুপ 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 চুপ। দেখ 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 কি আসছে, তাড়াতাড়ি তুই যা, তুই যা, তুই যা না।
আমার সব পেপার গুছিয়ে রাখা রয়েছে, ঠিক আছে? আপনি শুধু রেজিস্ট্রির ডেটটা বলবেন, আমি সব ডকুমেন্ট নিয়ে চলে আসবো আপনার কাছে, ঠিক আছে? হ্যাঁ, ডেটটা একবার বেরোলে পরে আমাকে ফোন করে দেবেন। হ্যাঁ হ্যাঁ, আমি আমি একবার দেখছি ডকুমেন্টগুলোকে, আরেকবার আমি দেখছি গুছিয়ে রাখলাম। হ্যাঁ, I I এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তোকে ডাকছি আমি। এখানে আমার ডকুমেন্ট হাত দিয়েছিস কেন?
আমি কেন তোমার ডকুমেন্ট?
আমার আলমারি কেন খুলেছিলিস বল?
আরে না, আমি তো আলমারিতে হাত দিইনি।
ওই সত্যি করে বল, কি জিজ্ঞেস করছি, কি জিজ্ঞেস করছি?
ছাড়ো ওকে।
আয়, তুমি মাঝখানে ঢুকবে না,
ও কি করেছে? ওকে মারছো কেন?
আরে আরে
মাঝখানে ঢুকবে না বলছি তোমাকে।
আরে মারছো, ছাড়ো ওকে।
মুখ খোল, মুখ খোল, বল।
আবার যদি আমার মিমির গায়ে হাত তুলেছ। মিমি কোথায় লেগেছে তোমার? তোমার কোথায় লেগেছে বলবে তুমি?
কি গো, কি হলো? কি হচ্ছে তোমার? কি কি হলো? নীল, মৌ, নীল, নীল, তোর মামুর একটা প্রবলেম হয়েছে, চল না আমার সাথে।
কি হয়েছে?
আরে তোর মামুর আবার আবার ওরকম হচ্ছে।
তোর করছে করুক,
আরে ডাক্তার ডাকতে হবে, আমি একা পারছি না।
আমার বয়ে গেছে যেতে।
শোন না, এখন রাগ করার সময় না বাবু, আমার কথাটা শোন।
কি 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 রাগ করার সময় নয়? হ্যাঁ, যে নিজের ভাগ্নের গায়ে ওভাবে হাত তোলে, নিজের বউকে যে ওভাবে টর্চার করে, তার ওভাবেই মরা উচিত। আরে যাও।
শোনো না, এই যে ওষুধ, এই আমি আছি তো, এই যে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ বল।
তুই আমাকে টোটাল প্রপার্টির প্রত্যেকটা সঠিক সঠিক ইনফরমেশন দিবি। I mean কার নামে কত শতাংশ আছে, কি কি আছে, টোটাল ডিটেল আমাকে দিবি।
তুই কোনো টেনশন করিস না। আরে বাবা, এতটাও কাছাকাছি আমি করি না রে।
এই কাঁচা কাজ করি না মানে? ওই মালটার খিচুড়ি আছে, তুই আমাকে ইনফর্ম করেছিলি?
আরে ওটা তো
ওটা তো কি আমাকে কি ঝেলতে হচ্ছে, তোর কোনো আইডিয়া আছে?
না, মানে
না মানে আবার কি? এবার থেকে যদি আর একটা ইনফরমেশনে ভুল হয়েছে আমার রূপ সম্বন্ধে তোর।
okay okay okay, cool cool cool. শোন, এবার থেকে আমি তোকে যা ইনফরমেশন দেবো সব ঠিকঠাক দেবো, ঠিক আছে? আচ্ছা, ওই মামার ভাগ্নের ব্যাপারে কি বুঝছিস?
তোকে বুঝতে হবে না ওকে নিয়ে, আমি শালটা নেব, আমি রাখছি।
শোন না, বলছি যে একবার কি দেখা করা যায়?
এ আমি ভগবান নই, হ্যাঁ, যে দিন রাত তোকে দেখা দিয়ে বেড়াবো। ফোন রাখ।